এই যে আমির হামজা নবীজিকে সাংবাদিক বলল, তার সাফাই গাইতে গিয়ে মাওলানা আবুল কালাম বাশার তিনি তার ফেসবুকে পোস্টে লিখেছেন যে আমির হামজা ঠিকই বলেছেন। মুফতি গিয়াসউদ্দিন আত্তারি আবুল কালাম বাশারকে বলেছেন ভালো হয়ে যাও মাসুদ।
আসসালামু আলাইকুম। রাসূলের শানে বেয়াদবি করেছে আমির হামজা। আমির হামজা বলেছে রাসূল নাকি ছিল একজন সাংবাদিক। রাসূলের শানে বেয়াদবি করায় মাওলানা ইমরান মাহমুদ ভাই আমির হামজাকে নিল এক হাত। মাওলানা ইমরান মাহমুদ ভাই আমির হামজাকে কি বলেছে চলুন আমরা একটু শুনে আসি।
নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলে উনজুর কাইফা দারাবু লাকাল আমসালা ফাদাল্লু ফালা ইয়াস্তাতিউনা সাবিলা। দেখেন হে নবী, কাফেররা আপনার শানে হালকা উপমা ব্যবহার করে। নবীকে বেইজ্জতি করার জন্য কাফেররা ছোট ছোট সেক্টরের সাথে নবীজিকে তুলনা করতেন। এই জন্য রাব্বুল আলামিন বলে ফাদাল্লু, তার ধ্বংস হবে, ফালা ইয়াস্তাতিউনা সাবিলা, এবং তারা কখনো পথ পাবে না। এবং দেখেন এই যে আমির হামজা নবীজিকে সাংবাদিক বলল, তার সাফাই গাইতে গিয়ে মাওলানা আবুল কালাম বাশার তিনি তার ফেসবুকে পোস্টে লিখেছেন যে আমির হামজা ঠিকই বলেছেন। মুফতি গিয়াসউদ্দিন আত্তারি আবুল কালাম বাশারকে বলেছেন ভালো হয়ে যাও মাসুদ। এবার আমি কিছু ব্যক্তিগতভাবে মন্তব্য করে দেখেন, রাসূলুল্লাহ যদি সাংবাদিক হয় তাহলে আমি আপনার কাছে প্রশ্ন করব যে যারা সাংবাদিক তারা কি আল্লাহর পক্ষ থেকে ওহী নেয়? তাদেরকে কি আল্লাহর পক্ষ থেকে ওহী দেওয়া হয়? আল্লাহর পক্ষ থেকে গায়েবের খবর দেওয়া হয়? তারা কি, তাদের কাছে কি জিব্রাইল আসে? এটা আমির হামজার কাছে আমার প্রশ্ন থাকবে। আর নবীরা যদি সাংবাদিক হয় তাহলে যারা এখন সাংবাদিক আছে তারা যদি নিজেদেরকে নবী দাবি করে তাহলে কেমন হবে? কারণ আমির হামজার বক্তব্য তো তেমনই যে নবীরা হচ্ছে কি সাংবাদিক, তাহলে এখন আমাদের দেশে যে সাংবাদিক আছে তারা নিজেদেরকে নবী দাবি করবে, তাহলে কি ঠিক হবে? এরা আরও গোমরা হবে না? নবী মানে বার্তাবাহক, কিন্তু তার মানে এই নয় যে সাংবাদিক সে দুনিয়াবি বার্তাবাহক। নবীদের মাকাম অনেক উঁচু, তারা দুনিয়াবি সাংবাদিকের সাথে তাদেরকে তুলনা করা যাবে না। এবং নবীরা স্বয়ং আল্লাহর থেকে ওহী পায়, সাংবাদিকরা আল্লাহর থেকে ওহী পায় না, সাংবাদিকরা নবী না, সুতরাং নবীদেরকেও সাংবাদিক বলা যাবে না। আপনি বললেন যে রাসূলুল্লাহ থেকে নিউজ প্রেজেন্টার, আমাদের বাংলাদেশে যারা সাংবাদিক, কোন নায়িকা কোন ঈদে কী পরবে, কোন নায়িকা ছোট পোশাক পরে পানিতে নামছে, কোন নায়িকা নায়ক বিয়ে করছে, এসব নিউজ করে সাংবাদিকরা। মানে সাংবাদিক যেই সেক্টরটা এখানে ভালো আছে খারাপও আছে, এরকম একটা সেক্টরের সাথে নবীদেরকে তুলনা করা অবশ্যই এটা নিতান্তই বেয়াদবি এবং অপরাধ। এবং আমাদের নবী তো রহমাতাল্লিল আলামিন, তিনি শুধু নবী না, তিনি রাসূল। তাকে এইভাবে সাংবাদিক বলা এটা আমির হামজার চরম মূর্খতা এবং বেয়াদবি। এবং আমি বলবো যে কোরআনের এই আয়াত অনুযায়ী আমির হামজা কুফরি করেছে এবং অবশ্যই তাকে তওবা করতে হবে। সে যদি তওবা না করে তাকে আল্লাহ ক্ষমা করবে না। দেখেন আমি আগে পরে বলেছি যে জামায়াতের ইলমি কোনো মুরব্বী নাই, তাদের রাজনৈতিক একটা গণ্ডি এটা অনেক স্ট্রং, কিন্তু ইলমি সাইডে জামাতের বক্তাদের কোনো সীমাবদ্ধতা নাই, যার কারণে তারা যা মন চায় তা বলে ফেলে এবং তাদের মধ্যে মূর্খতা কাজ করে, ইলমি গভীরতা তাদের মধ্যে কাজ করে না। যেমন আবুল কালাম বাশার এত বড় আলেম হয়েও তিনি আমির হামজার পক্ষে সাফাই গিয়েছে, অথচ বাংলাদেশের কওমি অঙ্গন, সুন্নি অঙ্গন, আহলে হাদিস সহ সকল ব্যক্তিরা এটার বিরোধিতা করতেছে যে নবীদেরকে সাংবাদিকের মতো একটা ছোট্ট পোস্টে তাদেরকে তুলনা করা যাবে না, এটা নিতান্তই বেয়াদবি এবং খারাপ কাজ, সেটার পক্ষে আবুল কালাম বাশারা বলতেছে। অথচ জামাতেরই অনেক আলেম এটার বিরুদ্ধে বলতেছে যে আমির হামজা ঠিক করে নাই। এবার আমির হামজার প্রসঙ্গে আসেন, দেখেন আমির হামজা, তারেক মনোয়ার, এই দুইটা ব্যক্তি একটা মেন্টাল, এবং আমির হামজা সে একটা মূর্খ মানুষ, সোজা কথা। আমি এই কথাটা আজকে বলতে বাধ্য হইলাম, আমির হামজা একটা মূর্খ। এরকম মূর্খ ব্যক্তিকে আপনারা মানে এমপি বানাতে চাইতেছেন, তাকে 3 আসনের নমিনেশন দিচ্ছেন, এ কি কোনো যোগ্যবান ব্যক্তি? 2 দিন পর পরই উল্টাপাল্টা বক্তব্য দেয়। তাকে জামাত থেকে ঘোষণা করা হয়েছে সে যেন একটু সতর্ক হয়ে কথাবার্তা বলে। সে কি এখনো সতর্ক, নাকি সে উল্টাপাল্টা যা মন চায় তা বলে ফেলতেছে? নবীজির শানে কোনো রকমের আজমতে রসুল তাদের নাই। এবং অধিকাংশ জামাতের বক্তাদের মধ্যে আমি জিনিসটা দেখছি যে নবীদেরকে তারা মানে পাত্তা দেয় না, নিজেদের মতো করে যা মন চায় তা বলে দেয়। নবীরা যে আল্লাহর বার্তা বাহক, নবীরা যে আল্লাহর প্রেরিত মনোনীত, এর কোনো সম্মানই তাদের কাছে নাই। উল্টা পাল্টা মুখে যা আসে তা বলে দেয়। এজন্য আমি অনুরোধ জানাবো জামাতকে, এখনো সময় আছে, এই আমির হামজাকে জামাত থেকে বহিষ্কার করেন। এর কোনো যোগ্যতা নাই এবং এ মুসলমানের মধ্যে ঐক্য নষ্ট করতেছে। এবং যারা আমির হামজার সাফাই গেতেছে, এই যে আবুল কালাম বাশার সহ আরও যারা, এদেরকে সতর্ক করেন, এরা ঠিক করতেছে না। এরা যদি এরকম করতে থাকে জামাত ইসলামী দলগুলোর কোনো ভোট পাবে না, কারণ এরকম মূর্খ ব্যক্তিদেরকে কি কেউ ভোট দিবে? দিবে না। এজন্য জামাতের উচিত আরও সতর্ক হওয়া। এই আমির হামজা, আবুল কালাম বাশার বা এই টাইপের যারা মূর্খতা দেখাচ্ছে এখন, তারেক মনোয়ার, এদেরকে আপনারা দল থেকে বহিষ্কার করেন, এদেরকে সতর্ক করেন।